আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো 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 হো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শুভ দুপুর সবাইকে। একটু গান গাওয়ার চেষ্টা করছিলাম, যদিও আমাদের গলা ভাঙ্গা, আমরা তো শিল্পী নাই, তারপরও গান গাইতে মন চায়। এই যে একটা সুন্দর পরিবেশ দেখছেন, আমি চীনামাটির দ্বীপে আমরা যারা গিয়েছিলাম টিচার স্টাফরা, তাদেরকে নিয়ে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দিচ্ছি ভিউয়ার্স। যেহেতু বড় ভিডিও তো একদিনে দেওয়া সম্ভব না, তাই আমি অল্প অল্প করে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ করে কেটে কেটে দিচ্ছিলাম, তো আমাদের আনন্দঘন মুহূর্তটাকে জাস্ট ধরে রাখার জন্য। তো আমরা চীনামাটির পাহাড়ের কাছে যখন চলে এসেছি, তখন আমরা ওখান থেকে সিএনজি থেকে নেমে হেঁটে হেঁটে আসছি। এই যে সেই গাছতলায় বসে একটু দাঁড়িয়ে একটু আনন্দ করছিলাম, মানে স্ন্যাপ নিচ্ছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে খুব রৌদ্র ছিল, তো আমরা রৌদ্রের হাত থেকে একটু রক্ষা পাওয়ার জন্য পাশেই তো গাছপালা আছে প্রচুর, তো গাছের নিচে একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপর চিন্তা করলাম যে রেস্ট নিতে নিতে সময় চলে যাবে, সবাই মিলে ডিসিশন নিলাম যে রোদেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ভাবছিলাম যে আসলে ছাতাটা নিয়ে আসা উচিত ছিল, আসলে পরিস্থিতিতে না পড়লে বোঝা যায় না। তো আমরা যেহেতু হুট করে চলে আসছি, অনেক দিনের শখ ছিল, তাই আমাদের এই ছাতা টাতার কথা আর মনে ছিল না। তো আমরা কী করলাম, দল বেঁধে রোদেই হেঁটে চলেছি, রোদেই হেঁটে চলেছি, হেঁটে যাবো হচ্ছে হচ্ছে এখন চীনামাটির অর্থাৎ সাদা পাহাড়ের নিচে একটা দ্বীপের মতো আছে, ওই যে যে রহস্যময় পুকুরটার কথা বলেছিলাম সেই পুকুরের উপরেই। তো আমরা অবশ্য যখন এখন যাচ্ছি তখন কিন্তু আমরা জানি না পুকুরটা সম্পর্কে, যে এই পুকুরটা তো ভয়ানক বা রহস্যজনক, জানলে হয়তো আমরা এটা তো যেতাম না। এইটা আমরা জেনেছি যে পুকুরের পাশে কিছু ছবি তুলেছি, পিক নিয়েছি। নেওয়ার পরে যখন আমরা হেঁটে আবার ওই রাস্তা দিয়ে গিয়ে আবার গাছের ছায় বসেছি, তো ওখানে একজন বৃদ্ধ বসেছিলেন, তার কাছে গিয়ে শুনেছি, তখন আমাদের অবশ্য গায়ে কাটা দিয়ে উঠেছে যে আমরা তো সেই পুকুরের মধ্যেখান থেকে এসেছি, যদি আমরা আগে জানতাম তাহলে যেতাম না। এই যে দেখুন, এই যে এই যে পাশে যে পুকুর, মানে এটা দিঘি না এটাকে কী বলে আমি ঠিক জানি না, পাহাড়ি পুকুর না দিঘি। তা আমার কাছে দিঘি দিঘি মনে হচ্ছে, যেহেতু পুকুর একটু ছোট হয় আর দিঘি বড় হয়, তাই আমি এটাকে দিঘি নাম দিয়েছি। আর আপনাদের যদি কারো এটার নাম জানা থাকে তো আমাকে কমেন্টসে লিখে দিয়েন, কারণ আমি এটাকে দিঘি বলেছি। এই যে দেখুন দ্বীপের মতো। মাঝখানে অবশ্য আমাদের ক্যামেরাম্যান যিনি আছেন তিনি আবার বলছিলেন যে এখানে কিন্তু চোরাবালি আছে, সে কোত্থেকে জানছে সেটা আমরা জানি না, কিন্তু সে আমাদেরকে বলেছে এই পুকুরের মধ্যে কিন্তু চোরাবালি আছে, এটাতে নামা যাবে না, এটা আমরা তখন তারপরে তার কৌতূহল থেকে আমরা ওই বৃদ্ধ লোককে জিজ্ঞেস করেছিলাম। তো আমরা এই পুকুরের পরে এই রোদের মধ্যেই দেখুন, একদম কটকটে রোদের মধ্যে, এই যে দেখুন রোদ, রোদের মধ্যে আমরা বসেছি। আসলে এনজয় বলে কথা, হ্যাঁ, একটা সুন্দর দৃশ্য সিনারিতে আপনি যখন আসবেন তখন আর আপনার এই রোদ টোদ কোনো কিছু, রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু গায়ে লাগে না। মনে হয় যে এই সময়টা কখনো আসবে না, যতক্ষণ থাকি এনজয় করে যাই। তো আমরা এখানে বসে অনেক একটু গল্প গুজব করছিলাম, কিছু ছবিও নিচ্ছিলাম। তো এইভাবে গল্প গুজব করে করে ছবি উঠিয়ে আমরা দেন হচ্ছে হাঁটতে হাঁটতে সেই বৃদ্ধটা আবারও গাছের ছায় চলে এসেছি এবং সেই বৃদ্ধের কাছে বসে অনেক পুকুরের গল্প গুজবগুলো শুনলাম। তারপরে আমরা অনেক এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন আমরা চীনামাটির পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং সারাদিন এই সমস্ত ঘোরাঘুরি করে দেখে টেকে আমাদের আমরা ঠিক টাইম টু টাইম আবার আমরা আমাদের বাসায় ব্যাক করছি। ভিউয়ার্স, এই যে এখন স্ন্যাপ নিচ্ছি, স্ন্যাপ নিয়েই আমরা হচ্ছে চলে যাব সেই হাঁটতে হাঁটতে চীনামাটির পাহাড়ে, একদম বদ্ধ দুপুরে, একদম কটকটে রোদের মধ্যে। তাই আর কি স্টেপ বাই স্টেপ দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।